আমরা এখন আছি কুড়িগ্রাম চিলমারী বন্দরে। হ্যাঁ, মোটামুটি অনেক সুন্দর একটা এরিয়া জায়গাটা। আসলে জায়গাটা এত সুন্দর, আপনি না গেলে কখনো বুঝতেই পারবেন না যে জায়গাটা এত সুন্দর। আসলে তার চাইতে আরও বেশি সুন্দর হচ্ছে এই অঞ্চলের মানুষগুলো। আসলে সহজ সরল সাদা মনের মানুষ, সবাই সবার মতো করে জীবনযাপন করতেছে। আমরা কিছু তথ্য তাদের কাছ থেকে জানতে চাই। একজন মুরব্বী চাচা আমাদের মানে এই সম্পর্ক সম্পর্ক নিয়ে অনেকগুলো তথ্য দেয় মোটামুটি সবাই। চলেন আমরা চাচার মুখ থেকেই সে বিষয় নিয়ে তথ্যগুলো শুনি।
নৌবন্দর বুঝে
আপনি স্থানীয় না?
আপনার বাসা এখানে বাবা আমার বুঝে
করে
ওই জায়গার মধ্যে সব আছে, আবার সুদের সব আছে। সব আবার ধান গাছ সব হয়।
মানে ধানও হয় ছেলে, মানে বর্ষা মানে
এই যে মনে করেন এই যে কিছুদিন আগে ধান কাটলো, দশ পনেরো দিন হয় ধান কাটা শেষ হয়।
পানি কি ওইদিকে ওইদিকে থাকে না আরো বাড়ে?
বাড়ে পানি বাড়তে বাড়তে উঠে যায়, ওই বাড়িগুলো পানি বাড়ে, ওই বাড়িগুলো।
আচ্ছা আচ্ছা। আসলে তাদের জীবনযাপন এবং জীবনধারা দেখে আমি নিজে অবাক হয়ে গেছি যে এক একজন মানুষ এক একভাবে তাদের জীবন জীবিকা নির্বাহ করতেছে। কেউ নদীতে মাছ ধরতেছে, কেউ যাত্রী পারাপার করতেছে, কেউ আবার চরের মধ্যে যাচ্ছে কাজ করার জন্য। এই ব্রহ্মপুত্র নদ পার হয়ে ওই ওই যে চরটা দেখা যাচ্ছে ওইটার নাম হচ্ছে রাজীবপুর চর। ওইখানে এই লোকগুলো যাচ্ছে কাজ করার জন্য, পুরুষ মহিলা সবাই যাচ্ছে কাজ করার জন্য এবং কেউ কেউ বাজার করে আবার নৌকায় করে ওই চরের মধ্যে যে তাদের বাসা হয়েছে ওইখানে, ওইখানে তারা রাত্রি যাপন করবে। আসলে পানি যখন হয় তারা ওইখান থেকে চলে আসতে হয় এদিকেই। মানুষগুলো খুব সহজ সরল, কথা বলে এটাই বুঝতে পারলাম। সে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ, পাশেই থাকবেন।